আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক দল বলে থাকেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ড. ইউনূস নাকি নির্বাচন দিবেন না, তিনি সংস্কারের নামে নির্বাচনকে পিছিয়ে দিবেন, এমনটি বলছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো। তো তাদের মনে কেন এই প্রশ্ন আমি কিছু বুঝি না। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ড. ইউনূস স্যার এমন একজন মানুষ, তিনি হলেন একজন নোবেল বিজয়ী, সেই সাথে তিনি একজন সফল ব্যবসায়ী। আর সফল ব্যবসায়ী হতে হলে লেনদেন ওনার সবসময় ঠিক টাইমেই করতে হতো এবং উনি যেই পার্টিকে যখন যেই কথা দিতেন সেটি অবশ্যই রাখতেন। সেই থেকে ওনার একটা অভ্যাস আছে যে কথা রাখার একটা অভ্যাস আছে। তো এই জন্য অবশ্যই আমি মনে করি যে তিনি কথা রাখবেন। তো সেই দৃষ্টিভঙ্গি থেকে ওনার উপরে জনগণেরও আস্থা আছে এবং আমারও বিশ্বাস আছে যে উনি নির্বাচনটি ঠিক টাইমেই দিবেন। তো তিনি দেশের মধ্যে ইতিমধ্যে কতটুকু সংস্কার করেছেন এবং চাঁদাবাজদেরকে কতটুকু নির্মূল করতে পেরেছেন সেটি ভিন্ন বিষয়। তবে তিনি নির্বাচনটি ঠিক টাইমেই দিবেন, এটি আমরা আশাবাদী। তো হয়তোবা কোনো কোনো দল মানে সরকারকে চাপে রাখার জন্য, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ড. ইউনূস স্যারকে চাপে রাখার জন্য হয়তো বলার জন্য এভাবে বলে থাকেন। আপনারা নির্বাচন নির্বাচন করে ব্যস্ত না হয়ে আপনারাও আপনাদের দলের চান্দাবাইদেরকে বহিষ্কার করুন এবং চাঁদাবাজ, দুর্নীতিবাজ যারা আছে দলের মধ্যে, আপনাদের বিভিন্ন সব দলকে আমি বলছি, আপনারা সেগুলো সংস্কার করুন। এখন আমাদের ড. ইউনূস স্যার এদিকে সংস্কার করুক, আর আপনারা ওইদিকে আপনাদের দলকে সংস্কার করে পুনরায় গঠন করুন, যাতে এই দলে কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, বাটপার, সিটার না থাকে। ইতিমধ্যে আমি শুনলাম যে ওই যে সোহাগকে পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছিল, সেই সোহাগের পরিবার এখনো কান্নাকাটি করছে। তারা লিস্টে যে আসামিদেরকে দিয়েছিলেন এজাহারে, তাদেরকে নাকি বাদ দেওয়া হয়েছে।
এবং তাদের বিচার প্রক্রিয়া ধীরগতিতে হচ্ছে, তারা সঠিক বিচার পাচ্ছে না বলে দাবি তুলছেন। এই সোহাগের ছেলেও দেখলাম বিভিন্ন লাইভে বলছেন যে সে তার বাবার সুষ্ঠু বিচার চায়। তো আসলে কি আদৌ এই বাংলার জমিনে এই সোহাগ হত্যার সুষ্ঠু বিচার হবে কিনা, আপনারাও তা ভালো বলতে পারবেন। ইতিমধ্যে দিনের পর দিন এ ধরনের কর্মকাণ্ড বেড়ে চলেছে। সাংবাদিক তুহিনকে আঘাতের পর আঘাত করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তারপরে সেই সন্ত্রাসী আদালতে গিয়ে বুক ফুলিয়ে বলতে শুনেছি আমরা, সবাই নকল করে আর আমি করি রিয়েল। তার বুকের পাটা কতটুকু, তার এখনো এত সাহস কেন? সেই সন্ত্রাসীও জানে যে তার সুষ্ঠু বিচার হবে না, তা না হলে সে বুক ফুলিয়ে এ ধরনের কথা বলার সাহস করত না। দিন দিন এ ধরনের অকারেন্সগুলো বেড়ে চলেছে। আর উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের মধ্য থেকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া খুবই সমালোচিত। সে নাকি দুর্নীতির সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত। তার বাবাও নাকি এলাকায় চাঁদাবাজি করে কুমিল্লায়। সেই মুরাদনগর তার জন্মস্থানেও নাকি তার বাবার জন্য লোকজন ঘরে ঘুমাতে পারছে না। তো কেন হবে এই ধরনের কর্মকাণ্ড আমাদের দেশে? আর আপনারা কিছু দল সেসব বিষয়গুলো দেখছেন না, নির্বাচন নির্বাচন বলে মুখের পেনা তুলে ফেলছেন। তো আপনাদেরকে বলবো একটু সংযত হন আর নিজেদের দলের চাঁদাবাজদেরকে বহিষ্কার করুন এবং তাদেরকে আইনের আওতায় ধরিয়ে দিন। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।